নমস্কার, আমি রূপপর্ণা ভট্টাচার্য। আমি একজন কালিনারি আর্টিস্ট। আজকে আমি DRCSC-র ডাকে, তাদের উদ্যোগে আজকে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতা সার্ভে পার্কে দীপাবলি কোঅপারেটিভ কমপ্লেক্সে। সেই কোঅপারেটিভ কমপ্লেক্সে আজকে আমাদের যে উদ্যোগ, যেটা DRCSC নিয়েছেন, সেটা হলো যে এখানকার রেসিডেন্টরাও হতে পারে বা বাইরের রেসিডেন্টরাও হতে পারে, যে কোনো আমাদের হোম শেফরা, মেনলি আমরা ফোকাস করছি আমাদের হোম শেফ যে দিদি বা বোনেরা আছেন, তাদের আধুনিক প্লেটিংয়ে, মডার্ন প্লেটিংয়ে, কনসেপ্ট হচ্ছে আধুনিক প্লেটিংয়ে তাদেরকে করতে হবে হচ্ছে ঐতিহ্যবাহী রান্না। So the concept is traditional recipe in modern plate. তো এটার আমি আজকে অন্যতম বিচারক হয়ে এখানে এসেছি। তো দেখি এখানে কি কি রেসিপি পাই। আর আরেকটা ব্যাপারে আমাদের আজকে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন আছে, রান্না সংক্রান্ত তো প্রতিযোগিতা বললামই। আর এছাড়াও আমরা আলোচনা করব যে অপ্রচলিত ফসল যেগুলোকে নিয়ে DRCSC mainly কাজ করছে, তো সেটার কি গুণাগুণ, কি হেলথ বেনিফিটস, কিভাবে এটার আমরা ডিমান্ড, মানে ডিমান্ড বাড়লে সাপ্লাই বাড়াতে পারি, এইটা নিয়েও একটা অ্যাওয়ারনেস সেশন হচ্ছে।
কিছু কিছু রান্না প্রায় এখন বন্ধ হতে চলেছে। আমাদের ঠাকুমা দিদিমাদের সময় আমরা যেটা খেতাম, এখন সেটা সেই সৌজন্যতা আর তো নেই। যেমন ডুমুর, যেমন ধরুন থোর।
একদম।
তা আপনারা যে এই যে রান্নাগুলো করছেন বা ডিআরডিসি যেটা জৈবিক পদ্ধতিতে রাসায়নিক সার ছাড়া করছে, সেখানে এই ধরনের রান্নাগুলো কি ঢোকানো বা সেগুলো ডিসপ্লে করার কি আমরা কোনো চিন্তা ভাবনা আপনাদের আছে?
হ্যাঁ, দেখুন, ডুমুর, থোর, মোচা এগুলো ঠিকই বলেছেন যে এখন কিন্তু হারিয়ে যাচ্ছে, এগুলো লস্ট অ্যান্ড রেয়ারের খাতাতেই চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে, মেন প্রবলেম হচ্ছে ডোমেস্টিক হেল্প ছাড়া ম্যাক্সিমাম মানুষরা নিজেরা এগুলোকে কাটতে পারে না। তো এই কাটা বাছার জন্যই কিন্তু এই রান্নাগুলো এখন হারিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যেটা করছি, হ্যাঁ, ডেফিনেটলি DRCSC-র তো মোটোটাই তাই যে এই হারিয়ে যাওয়া যেগুলো, তাও ডুমুর, মোচা, থোর কলকাতার বাজারে বা সব জায়গায় পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গলের, এবং লোকে খায়ও, বাঙালিরা কিন্তু এগুলো খায়, হয়তো একটু কাটার ঝামেলার জন্য লোকে অ্যাভয়েড করে। কিন্তু আমরা মেনলি ফোকাস করছি হচ্ছে যে সবজিগুলো, যে অপ্রচলিত ফসল কথাটা আমি প্রথমেই বললাম, যেমন ধরুন লেসারিয়াম, লেসারিয়ামের ওপরে আমরা ফোকাস করেছি। আগের দিন একটা ওয়ার্কশপে আমি যুক্ত ছিলাম ওদের, যে এটাও একটা প্রচণ্ড হেলথ বেনিফিটস আছে, ভিটামিন মিনারেলস সমৃদ্ধ একটা সবজি। কিন্তু কি বলুন তো, রাঙা আলু আর আলুর যেহেতু খুব ফেমাস, তাই জন্য এগুলো কি হচ্ছে, এগুলো চাপা পড়ে যাচ্ছে। তো আমরা এই ধরনের সবজিতে বেশি ফোকাস করছি, যে এই ধরনের সবজিতে সহজভাবে, মানে বাড়িতেই রান্না করা যায়, কোনো ফিউশন রেসিপি না, আমরা সহজ পদ্ধতিতেই রান্নাগুলো শেখাচ্ছি এবং দেখাচ্ছি এবং সেটা নিয়ে অ্যাওয়ারনেসটা করছি।